সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষার অরিজিনাল প্রশ্ন। তো ভিডিও শুরুতে অবশ্যই তোমরা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর যদি করে থাকো অলরেডি তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রশ্ন শুরু করছি, ভিডিওটা লাইক করে দিও আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক অনুপ্রেরণা দেয়, ঠিক আছে? তো দেখো আমাদের প্রথমত যে আলোচনাটা আছে, ধরে নাও আজ তোমার জন্মদিন, তো এটা তোমরা পড়ে নেবে, আমি ভিডিওটি উত্তর তোমাদের একটু পরে দিয়ে দেবো। উত্তরটা পাওয়ার জন্য অবশ্যই তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতেই হবে। তো এখানে কাজ এক দেখো, কাজ এক, গীতার আলোকে মতামত দেই, একক কাজ। গীতা থেকে পাওয়া শিক্ষার আলোকে ভেবে বলো তো তুমি কেন তোমার বন্ধুর জন্মদিন উদযাপন করতে চাও, তোমার মতামত বুঝিয়ে দাও, বলো। কাজ দুই, ধর্মগ্রন্থের নির্দেশনা মেনে চলি, দলগত কাজ। গীতার নির্দেশনা অনুসরণ করে তুমি নিজের বন্ধু বা চেনা জানা কারোর জন্মদিনে কি ধরনের উদ্যোগ নিতে চাও এবং কেন এই উদ্যোগ নিতে চাও তা দলীয় আলোচনার মাধ্যমে তুলে ধরো। ওকে, এরপর কাজ তিন দেখো, কাজ তিন নৈতিকভাবে দৃঢ় হই, একক কাজ। এই গল্পে আমরা মানুষের মধ্যকার কোন কোন নৈতিক গুণাবলী দেখতে পাচ্ছি, হিন্দু ধর্মের মৌলিক বিষয় থেকে এরকম কয়েকটি নৈতিক মূল্যবোধ সম্পন্ন অভিজ্ঞতার আলোকে গল্পের মতন লেখো। এরপর দেখো আমাদের কাজ চার, ধর্মীয় বিধিবিধান সম্পর্কে জানি, দলগত কাজ। তো জন্মদিন একটি সামাজিক উৎসবের উপলক্ষ। এরকম দিনে হিন্দু ধর্মাবলম্বীরা কিছু ধর্মীয় রীতিনীতি পালন করে। তো এখানে একটা তোমাদের কাজ আছে, উৎসব অনুষ্ঠানের নাম, উৎসব অনুষ্ঠানের রীতিনীতি, এই এখানে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের লাস্ট কাজ, লিফলেট তৈরি। ওকে, আমাদের লাস্ট কাজ কি দেখো সুপ্রিয় শিক্ষার্থী, লিফলেট তৈরি, দলগত কাজ এবং একক কাজ। আমরা সাধারণত পায়েস খেয়ে কেক কেটে নিমন্ত্রিতদের আপ্যায়নের মাধ্যমে জন্মদিন উদযাপন করি। তো এখানে দেখো, তবে তোমরা তোমাদের জন্মদিনটি জনকল্যাণমূলক কাজের মাধ্যমে স্মরণীয় করে রাখতে পারো। তোমাদের বন্ধুর জন্মদিন উপলক্ষে কি কি জনকল্যাণমূলক কাজের উদ্যোগ নেওয়া যায় সে সম্পর্কে বন্ধুদের সঙ্গে মত বিনিময় করো। তারপর হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও বিধিবিধানের আলোকে জনকল্যাণমূলক কাজের মাধ্যমে জন্মদিন পালনে মানুষকে উদ্যুক্ত করার জন্য প্রত্যেকে একটি করে সচেতনমূলক লিফলেট তৈরি করো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই আমরা সমাধান দিয়ে দেবো। তার আগে অবশ্যই তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব সংখ্যা কম হলে আমরা কিন্তু সমাধান দিব না। আমি জানি অলরেডি কিন্তু ভিডিওটি এটা যা দেখছো তোমরা দেখো অলরেডি কিন্তু অনেক ভিউ হয়ে গেছে, অনেক স্টুডেন্ট দেখছে যে একটা ভিডিও 3 থেকে 4 লাখ স্টুডেন্ট মধ্যে দেখবে। তো 4 লাখ স্টুডেন্ট যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তাহলে কিন্তু আমরা অনেক খুশি হব। তোমাদের আরো নতুন নতুন ভালো ভালো সকল প্রশ্ন তোমাদের দিব। তো আজকে এখানেই দেখা হচ্ছে প্রশ্ন সমাধানে। অবশ্যই তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা।